হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping complex, চতুর্থ তলাতে তিনশো ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ পেজে যোগাযোগ করবেন না আমার, প্লাস কেউ কমেন্টও বলবেন না কীভাবে নিব, সরাসরি নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। ওকে, ফার্স্টে যেটা দেখাবো স্কার্ট সেট না গারারা, খুব সুন্দর ফুললি কাজ করা থাকবে টপস, আর এটা হচ্ছে গারারা, খুব সুন্দর একটা ড্রেস, ওড়নাও আছে।
গারারা সেট এগুলো থ্রি সাথে ওড়না। এটার সাইজটা হচ্ছে দুই থেকে নিয়ে একেবারে ছয় সাত বছর পর্যন্ত।
দুই থেকে ছয় সাত বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার, তিনটা কালার। এটা হচ্ছে বাঙ্গি কালার, এই যে এটাও খুব সুন্দর।
সম্পূর্ণ ড্রেস কাজ করে, এর সাথে ওড়না।
একটা হচ্ছে পেস্ট কালার। ওকে,
দুই থেকে ছয় সাত বছর মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দুই থেকে ছয় সাত বছর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন।
সম্পূর্ণ কাজ করা ড্রেস,
ওকে, এটা ফ্রক টাইপের,
হাতেও কাজ করা, এই ওড়না, যে গারারা।
আর হচ্ছে গারারা থাকবে।
এগুলো পূজা স্পেশাল, একবার আপডেট ডিজাইন, একবার রিজনেবল প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কত? আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন।
হোলসেলের জন্য যোগাযোগ করুন।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আলিয়া স্টাইলে সম্পূর্ণ কাজ করা, দেখুন
সাথে ওড়না দেওয়া আছে, হাতাও আছে,
হাতাও আছে, ওড়নাও আছে। এটা হচ্ছে আপনার গারারাটা,
গারারা সেম কাজটা এখানে দেওয়া আছে।
এটার দুইটা কালার হবে, একটা yellow colour, okay white colour.
আর এটা হচ্ছে হোয়াইট,
Okay, কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর পর্যন্ত।
তিন থেকে আট বছর।
জি, গারারার মধ্যে
ওকে, এটাও গারারার মধ্যে, জর্জেটের মধ্যে ওড়না গারারা থাকবে।
ওড়না, এই যে গারারা, এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক হবে।
এটারও দুইটা কালার, স্টোন করা আছে।
এমব্রয়ডারি কাজ প্লাস স্টোন দেওয়া আছে, হাতেও কাজ করা। এই যে ওড়না,
একটা হচ্ছে হালকা ইয়েলো কালার।
এই যে গারারা, আর এই যে ড্রেসের সেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা,
সাইজটা হচ্ছে দুই বছর থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত।
দুই থেকে মানে সাত বছর। ওকে, সাতশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাবো এবার, হচ্ছে এটা হচ্ছে নায়রা কাট। এবার এই কাজগুলোই চলছে বেশি।
না, এটা আবার হাতার ডিজাইনটা, এগুলো পূজা স্পেশাল, একবার আপডেট ডিজাইন।
মৌসুমি হাতা, গারারা,
এটা তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর।
আট বছর।
ওকে,
এই যে দেখুন ফুল সেট আপটা,
খুব সুন্দর। ওকে, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার,
যেটা হচ্ছে আরেকটা কালার, সাথে ওড়না আছে।
ওকে, প্রাইসটাও সেম নয়শো টাকা, তিন থেকে আট বছর।
এই যে সেটটা দেখেন, মাত্র নয়শো টাকা, তিন থেকে আট বছর।
তারপর এটা আরেকটা ডিজাইন, এটা আবার
এটার উপরে কোটিটা আলাদা, ভিতরের টপসটা আলাদা।
আচ্ছা, এটা উপরে কোটিটা আলাদা হবে, ভিতরে হচ্ছে টপস রয়েছে, খুব সুন্দর।
এটা হচ্ছে একটু হেলদি বাচ্চা হলেও পরতে পারবে, কিন্তু যেমন যে অনেক হেলদি বাচ্চা থাকে না, একটু শর্ট, তাদের জন্য এটা।
মানে এটা একটু লুজ লুজ টাইপের।
এটা উপরে কোটিটা আলাদা, ভিতরের টপসটা আলাদা।
ওকে,
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত।
চার থেকে আট নয় বছর পর্যন্ত নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা,
কালার পাবেন তিনটা, দুইটা।
দুইটা সাথে ওড়না আছে,
এটা ডিপ মেরুন কালার, আরেকটা হচ্ছে হালকা কালার পাবেন, নয়শো টাকা।
নয়শো টাকা।
আরেকটা হচ্ছে আপনার এই যে হালকা পেস্ট,
ওড়না, তারপর এই যে গাড়া গাড়া,
এটা গাড়রা,
এটা হচ্ছে ড্রেসটা।
নয়শো টাকা প্রাইস। যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
আমি একটু কোটিটা আলাদা করে দেখাই দিই আপনাদের। এই যে কোটিটা হচ্ছে হাতা কাটা, ড্রেসের সাথেই হাতা দেওয়া আছে।
ওকে, তো এটা একটা টি শার্ট দিয়েও পরা যাবে, আর টপসটা তো ফুল হাতা,
চাইলে কোটিটাও ড্রেস হিসেবে, হ্যাঁ যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন। এই যে টপসটা হচ্ছে শর্ট স্টাইলের এ হোলাতার মধ্যে।
কোনো লেহেঙ্গা দিয়েও পরতে পারবে,
এই দেখেন বডি যা বড় বলছি, এই যে দেখেন এটা হচ্ছে ছয় সাত বছর বাচ্চার সাইজ। দেখেন বডি কত বড়, থার্টি টু হলেও হবে, হেলদি বাচ্চারা পরতে পারবে।
মানে একটু হেলদি বাচ্চারাও পরতে পারবে। নয়শো টাকা।
নয়শো টাকায়।
এটাও খুব সুন্দর টপস, আর এটার ফ্যাব্রিকটা ডিফারেন্ট।
এটা ফেব্রিক হ্যাঁ একবারে ঠান্ডা ফেব্রিকের মধ্যে।
ওকে,
এই হাতার ডিজাইনটা দেখেন, একবারে এক্সপেন্সিভ একটা ডিজাইন। এটা নিচে আফগানি সালোয়ার।
আফগানি সালোয়ার থাকবে,
এটার সাইজটা হবে তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত।
তিন থেকে আট নয় বছর,
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
দিয়ে দিব।
আচ্ছা, এখন কিছু স্কার্ট সেট দেখিয়ে দিই।
এই যে দেখেন স্কার্ট,
এটা স্কার্ট আর হচ্ছে টপস।
এই যে হচ্ছে টপসটা। এটার সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে পাঁচ ছয় বছর পর্যন্ত।
ওকে, এক থেকে পাঁচ ছয় বছর,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন
এটা একটা
এটা ছয় মাস থেকে নিয়ে একেবারে চার বছর পর্যন্ত,
ছয় মাস থেকে চার বছর পর্যন্ত, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
এগুলো সফট ফেব্রিক। স্কার্ট হচ্ছে গরমের আরাম, যেটা হচ্ছে গারারা দিয়ে। এগুলো ফেব্রিক কোয়ালিটি চেঞ্জ।
ওকে,
এটাও তিন থেকে আট নয় বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ।
তিন থেকে আট নয়, ছয়শো পঞ্চাশ।
যেটা ওই স্কার্টের মধ্যে,
ওকে,
এটা দুই থেকে ছয় বছর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দুই থেকে ছয় বছর, ছয়শো পঞ্চাশ। তো যেটা পছন্দ হয় নিতে পারেন। এটা একটা ডিজাইন,
স্কার্টের এটা মাথা নষ্ট করে একটা। এটা সাইজটাও এক থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এক থেকে ছয় সাত বছর, ছয়শো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা colour, blue colour.
এটার মধ্যে colour
Okay, তো মোটামুটি আজকে এক থেকে আট বছরের বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন এই ভিডিওতে। ওকে,
ওয়েস্টার্ন পার্টি সবই দেখানো হয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলাতে তিন ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফিজ।